Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমার আলোচনার বিষয় ঐতিহ্যগত দৃষ্টিভঙ্গি বা নীতি মানবাচক দৃষ্টিভঙ্গি, এবং এটার ইংলিশ টার্ম হচ্ছে traditional approaches or normative approaches. Syllabus আলোচনা করার সময় বলেছিলাম যে যা ইংলিশ টার্ম দেওয়া থাকবে তার প্রত্যেকটা বাংলা টার্ম কিন্তু আমি মেনশন করে দেবো, তো সেই মতোই কিন্তু আমি বাংলা টার্মগুলো মেনশন করে দিয়েছি। আলোচনা বা আজকের ক্লাসে যাওয়ার আগে আমি তোমাদের বলে নিতে চাই, আমাদের কিন্তু অ্যাডমিশন অনেকদিন আগেই শুরু হয়ে গিয়েছে এবং ইতিমধ্যেই আমাদের অনলাইন ক্লাসেসগুলো শুরু হয়ে যাবে। তো তোমরা যারা যারা ইচ্ছুক আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হতে, তারা কিন্তু একদম ছটপট আর দেরি না করে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। আমাদের সাথে সরাসরি যুক্ত হতে গেলে তোমাদেরকে কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু কল করে নিতে হবে। এই নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এই নাম্বারে কল করলে তোমাদের কোর্স ফি নিয়ে যা কোয়ারিজ আছে বা সাবজেক্টস নিয়ে অনেক কনফিউশন কিন্তু অনেক বাচ্চাদের আছে, তো সমস্তটাই কিন্তু তোমরা ফুলফিল করে নিতে পারবে। চলো কথা না বাড়িয়ে আজকের আলোচনার বিষয় আমি শুরু করছি। দেখো, যে বিষয়টা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে নীতি মানবাচক দৃষ্টিভঙ্গি। এই যে নীতি মানবাচক দৃষ্টিভঙ্গি যেটা রয়েছে বা নর্মেটিভ অ্যাপ্রোচ যেটা রয়েছে, সেটা কিন্তু একটা প্রাচীন দৃষ্টিভঙ্গি, ঠিক আছে? দেখো আমি এখানে লিখেছি, সেটা কিন্তু একটা প্রাচীন দৃষ্টিভঙ্গি বা একে আদর্শমুখীও বলা যেতে পারে এবং একে দর্শন কেন্দ্রিকও বলা যেতে পারে। কারণ মানে এই যে নীতি মানবাচক দৃষ্টিভঙ্গি, এখানে আমরা দেখব যে মেইনলি এখানে মানে ভালো মন্দ, উচিত অনুচিত, এই সমস্ত কিছুর মানদণ্ডে কিন্তু সমস্ত ব্যাপারটাকে বিচার বিশ্লেষণ করা হয়, ঠিক আছে? বইয়ের ভাষায় যদি আমি একটু দেখতে চাই তাহলে দেখো, প্রথমে আমাদেরকে প্রবক্তাগণের নাম একটু জানতে হবে। এনারা ছিলেন Plato, Aristotle, Machiavelli, Hobbes, Locke, Rousseau, Montesquieu, Hegel প্রমুখরা। এরা সকলেই কিন্তু রাজনৈতিক আলোচনাকে সামাজিক আদর্শের ওপর প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন বা প্রতিষ্ঠা করার কথা বলেছিলেন, ঠিক আছে? রাজনৈতিক আলোচনাকে সমাজের আদর্শ, ঠিক আছে, আদর্শের উপর প্রতিষ্ঠা করার কথা বলেছিলেন। তো এইবারে এর কিছু বৈশিষ্ট্য নিয়ে কিন্তু আমি আলোচনা করব। আজকের যে ক্লাসটা সেটা তোমরা পার্ট 1 হিসেবে পাবে এবং পরের দিনে যে ক্লাসটা পাবে এটার কিন্তু আমি আবার সমালোচনা নিয়েও আসবো। তাহলে চলো বৈশিষ্ট্যগুলো শুরু করছি। কি বলা আছে যে নৈতিক মান ও মূল্যবোধ, এবং ওই পাশে লিখেছি আমি রাজনৈতিক বিষয়। তার মানে এই দৃষ্টিভঙ্গিতে রাজনৈতিক যে বিষয়গুলো রয়েছে সেগুলোকে বলতে পারো যে বিশ্লেষণ করা হচ্ছে বা সেগুলোকে কোন দিক দিয়ে বিচার করা হচ্ছে, সেটা হচ্ছে আমাদের নৈতিক মান এবং মূল্যবোধ। এই দুটোর মানদণ্ডে রাজনৈতিক বিষয়গুলোকে মেইনলি কিন্তু বিশ্লেষণ করা হচ্ছে, মানে এই দুটো দৃষ্টিভঙ্গি থেকে রাজনৈতিক বিষয়কে দেখা হচ্ছে, ঠিক আছে?
নাম্বার 2 রয়েছে নীতি মানবাচক দৃষ্টিভঙ্গির উৎস এবং ওপাশে লিখেছি আমি দার্শনিক ঐতিহাসিক আলোচনা। এখানে বলা হয়েছে যে নীতি মানবাচক দৃষ্টিভঙ্গির উৎস হচ্ছে দার্শনিক ঐতিহাসিক আলোচনা। এরপরে রয়েছে অবরোহীমূলক। অবরোহীমূলক মানে কি, এই যে নীতি মানবাচক দৃষ্টিভঙ্গি যেটা নিয়ে আমরা ক্লাস করছি সেটা হচ্ছে কি ধরনের, সেটা অবরোহীমূলক। এবং এখানে আমরা দেখব, দেখো যেহেতু প্রথমেই আমি আলোচনার ক্ষেত্রে একটুখানি বলেছিলাম যে এখানে ভালো মন্দ, ন্যায় অন্যায় এই সমস্ত জিনিসগুলোর উপর কিন্তু বেশি গুরুত্ব দেওয়া হয়, ঠিক আছে? নৈতিকতা, মূল্যবোধ এই সমস্ত জিনিসের উপর কিন্তু বেশি গুরুত্ব দেওয়া হয় এই নীতি মানবাচক দৃষ্টিভঙ্গিতে। তো সেই সূত্রে এখানে এসেছে এখানে কল্পনার গুরুত্ব বেশি, মানে এখানে যুক্তি দিয়ে যেই আলোচনাটা হবে সেরকম কিছুকে এখানে খুব একটা প্রাধান্য দেওয়া হয় না, এখানে কিন্তু কল্পনার গুরুত্বটা রয়েছে। আচ্ছা দেখো 5 নম্বরে চলে আসলো যেটা নিয়ে আমি দুবার অলরেডি বলেই ফেললাম, ন্যায় অন্যায় উচিত অনুচিতের দিকটি প্রাধান্য পায়, ঠিক আছে? মানে এই জিনিসগুলোর ওপরে ভিত্তি করে মেইন যে দৃষ্টিভঙ্গিটা রয়েছে সে কিন্তু দাঁড়িয়ে আছে। তাহলে এই ছিল কিন্তু আজকে তোমাদের নর্মেটিভ অ্যাপ্রোচ বা নীতি মানবাচক দৃষ্টিভঙ্গি নিয়ে ক্লাস। আজকে তোমরা বৈশিষ্ট্যগুলো পেলে, পরের দিনে পার্ট 2-তে যে ক্লাসটা পাবে সেটা কিন্তু তোমরা সমালোচনা নিয়ে পাবে। আশা করি ক্লাসটি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশা রাখলাম। তোমাদের ভালো ভালো কমেন্টসগুলো প্রত্যেক দিন আমাদের আরো ভালো কাজ করার জন্য কিন্তু উৎসাহিত করে। চলো একেবারে দেখা হচ্ছে পরের দিনের ক্লাসে সমালোচনা নিয়ে। আজকের ক্লাস এখানেই থাকছে। Thank you.